দর্শক, আমরা দেখতে চাই বৃষ্টির দিনে ফরিদপুর শহরকে আসলে কেমন লাগে, কতটা সুন্দর বা কেমন দেখা যায়। আর দেখুন, আজকে সকাল থেকেই কিন্তু ফরিদপুরে বৃষ্টি হচ্ছে, আর এই সুযোগে আমরাও বের হয়ে পড়লাম যে এই সুযোগটি আসলে মিস করা হয় না। এভাবে বর্ষণ মুখর দিনে বাইরের যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে দেখাবার যে লোভ, সেটি হয়তো সামলাতেই পারছি না, যে কারণে আমরা আসলে বাইরে এসেছি। অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু সড়কে যান চলাচল অনেক কম। আমরা দেখছি যে র্যাফেলসিনের মোড় এলাকা, সেখানে কিন্তু পানি বেঁধে গেছে একদম। এই পানি জমে যায় এই জায়গাতে, সামান্য বৃষ্টি হলেই পানি জমে। আমরা দেখতে পাচ্ছি যে সেই চারপাশের যে পরিবেশ, প্রকৃতি সবকিছু কেমন যেন নিস্তব্ধ হয়ে আছে। শুধুমাত্র বৃষ্টি, বাতাস নেই, ঝড় নেই, শুধু বৃষ্টি হচ্ছে অবিরাম, অবিরত। এবং দোকানপাটগুলো কিছু খুলেছে, কিছু এখনো বন্ধ রয়েছে। সারদা সুন্দরী পার হচ্ছি আমরা, সারদা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয় এবং ভাঙা রাস্তার মোড় নামে অভিহিত যে এলাকা, সেই এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য সময় প্রচুর ক্রাউডিং থাকে এই এলাকাতে, যদিও আজকে কিন্তু সেটি নেই, একেবারেই ফাঁকা রাস্তায় চলছি, দেখতে পাচ্ছি। দর্শক, আমরা ভাঙা রাস্তার মোড় থেকে পুরো নতুন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো আমরা দেখছি যে বাস কিন্তু চলছে, বেশ কয়েকটি বাস দেখতে পেলাম যে চলে আসছে। আর জরুরি প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে খুব একটা বের হচ্ছে না, তবে রাস্তায় অটো বা বাইকের এগুলোর সংখ্যাও কিন্তু অনেক কম, অনেক কম। হ্যাঁ, তো আমরা দেখছি যে মানুষ কিন্তু মোটরসাইকেল নিয়ে রেইনকোট পরেই কিন্তু বের হয়েছে, তার মানে খুব প্রয়োজনেই কিন্তু মানুষ ঘর থেকে বের হচ্ছে। এবং রাস্তায় যে অটো বা অটোরিকশা, এগুলোর সংখ্যাও কিন্তু অনেক কমেছে। বলা যায় যে আসলে খুব প্রয়োজন ছাড়া মানুষ খুব একটা বের হচ্ছেন না। এবং পানি জমে গেছে সড়কে, জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় পানি জমে আছে, সেটিও দেখছি। যারা আসলে ঘর থেকে বের হতে পারছেন না, ভাবছেন শহরের অবস্থাটা কেমন এখন বা কি হচ্ছে, শহরে মানুষ কি পরিমাণ আছে, এই যে মনের ভেতরে আপনাদের চিন্তা, সেই চিন্তাকে আসলে খোরাক যোগাতে বা সেই চিন্তার পূর্ণতা দিতেই মূলত আজকের এই ভিডিওটিও করা। দেখুন, প্রকৃতি কিন্তু অপরূপ সাজে সেজেছে, মানে হচ্ছে একেবারেই যেন চিরসবুজ, চিরতরুণ।
খুবই সুন্দর, মানে কোথাও কোনো ধুলাবালি নেই, একদম পরিচ্ছন্ন একটি শহরের মতো মনে হচ্ছে, পরিচ্ছন্ন লাগছে সবকিছু। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ফরিদপুরের বিভিন্ন জায়গা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি ফরিদপুরকে নতুন নতুনভাবে জানাবার জন্য, নতুন নতুনভাবে চেনাবার জন্য। আপনি ফরিদপুরকে চেনেন, জানেন, কিন্তু হয়তো বা এই মুহূর্তে কি কেমন পরিবেশ আছে সেটি তো আপনি নাও জানতে পারেন। আর সে কারণে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয় এবং আমরা চাই যে আপনারা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান সেটিও যদি কমেন্টে জানান, তাহলে হয়তো আমরা আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে সক্ষম হব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি MI Tito.